আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আসছি বাবার বাড়ি ঘুরতে, কিছু সময় কাটিয়ে গেলাম। মনে হচ্ছে আমরা যখন বাবার বাড়ি ছিলাম তখন মনে হচ্ছে এটা আমার, ওটা আমার, এটা এখানে থাকবে, ওটা ওখানে থাকবে, নিজের ইচ্ছে মতো চলা যেত। কিন্তু এখন বাবার বাড়ি আসলে মনে হয় ব্যাগটা রেখে আসলে এক কোণে রাখতে হয়। আর আগে কত কাপড়, কত কিছু, কত কিছু ছড়ানো ছিটানো থাকতো, দেখে মনে হতো এটা সত্যিই আমার বাবার বাড়ি। আর এখন সেটা মনে হয় না। এখন পরের বাড়ি, যখনই চলে গেছি তখনই আর বাবার বাড়ি অধিকার মনে হয় চলে গেছে। আমার বাবার বাড়িটা অনেক সুন্দর, আসা হয় না, এখনও দেখানো হয়নি, কারণ ব্যস্ততার মধ্যে দিন কাটে। বাসাটা অনেক বড়, কিন্তু লোক নেই থাকার। সবাই ঢাকায় থাকে, যখন আসে তখন আসি ঘুরে, অনেক সময় আসতে পারি না, এভাবেই চলে যায় জীবন। ভাবি মাঝে মধ্যে যে জীবনটা এত ছোট কেন? কোনো কিছুর অভাব নেই, সিসি ক্যামেরা আছে, সব কিছুই আছে, এ যেন গোছানোর অভাব। বাবার বাড়ি আসলে শান্তি আলাদা, অন্যরকম। কিন্তু এখন তো বাবা মা নেই, বাবা মা সব চলে গেছে, শুধু একটা ভাই আছে। বাস্তবতা মেনে চলতেই হবে, কারণ বাস্তব যেটা সেটাই সত্যি।
এটা অনেক পুরনো বাসা, অনেক দিনের। যখন ছোট্ট ছিলাম তখন এরকম ছিল না, তখন একটা টিনের ঘর, ওয়াল সেট ছিল, পরে বিল্ডিং হয়েছে। বাসায় যখন সবাই আসে আনন্দে সবাই মেতে উঠে, সব কিছুই ভালো লাগে। তখন মনে হয় নতুনত্ব হয়ে আসছে সব কিছুই। এখন কেউ নেই বাসায়। বাসার ক্লিন করলো, সব কিছুই রান্না করলো। জামাগুলো অনেক সুন্দর হয়েছে। বাবার বাড়ি আসছি, রান্না করছে, অনেক কিছুই করেছে। এটা ভুনা খিচুড়ি করেছে, মুরগির মাংস, ডাল, তারপরে লাচ্ছি, সেমাই, তারপরে বড়া, খেজুর, গরুর মাংস, অনেক কিছুই।
শুদ্ধ।